শীত প্রধান দেশের প্রবাসী আমরা অনেক কষ্ট করি বাংলাদেশের একটু সবজি নিজের হাতে লাগিয়ে আনন্দটা উপভোগ করার জন্য। আজকে তেমন একটা পর্ব নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সারাদিন পরে কাজ থেকে ফিরেছি, এখন ঘড়িতে বাজে পাঁচটা একত্রিশ। আজকে হলো এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, আর মাত্র একটা দিন বাকি মে মাস আসতে। এক তারিখ বুধবার মে মাসের, আর সব কিছু বন্ধ, বাসায় থাকবো ওদিন, বাগানে তখন একটু বেশি সময় দিতে পারবো। বছরের চারটা মাস চলে গেল, বেলজিয়ামের ওয়েদার খুব বেশি খারাপ ছিল। আজকের থেকে বেলজিয়ামের ওয়েদার ভালো হওয়া শুরু হয়েছে। আর ওয়েদার ফোরকাস্টে দেখলাম নেক্সট টু উইকস ওয়েদার অনেক ভালো, মানে গাছগুলি এখন বাইরে লাগিয়ে দিতে হবে। মে মাসের এক তারিখ ছুটিটা হওয়ার কারণে খুব ভালো হলো, বাগানে একটু বেশি সময় দেওয়া যাবে। তবে প্রবাসী আমরা বাংলাদেশের সবজি অনেক মিস করি। আর আমাদের বেলজিয়ামে না বাংলাদেশি সবজির দাম অনেক বেশি। আমার যেহেতু পিছনে একটু জায়গা আছে, আমি প্রতি বছর চেষ্টা করি নিজের হাতে বাংলাদেশি সবজিগুলি লাগিয়ে নিজের আনন্দগুলি উপভোগ করার এবং সেই আনন্দগুলি আপনাদের মাঝে শেয়ার করার। কচু শাক খেতে কে কে পছন্দ করেন? কচুর মুখি কিনে নিয়ে এসেছিলাম, তারপরে এই পলিথিনটার মধ্যে একটু পানি ছিটিয়ে দিয়ে বেঁধে রেখেছিলাম, বেঁধে একটা গরম জায়গায় রেখেছিলাম। আর এই যে গাছ বেরোনো শুরু হয়েছে, এগুলি লাগিয়ে দিতে হবে। চারটা কচুর মুখী শিকড় এখানে, এটা দিয়েও মোটামুটি গাছ বের হচ্ছে। এই যে শিকড়, এখান থেকেও শিকড় বের হচ্ছে। তবে এই কচুর মুখী দিয়ে কচুর মুখী হবে না, কচু শাক হবে। এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া, কারণ কচুর শাক আমরা প্রবাসে কতটা মিস করি বাংলাদেশে থাকতে, যেটা একেবারেই পছন্দ করতাম না, খেতাম না। আর এখন এইসব সবজির জন্য পাগলের মতো হয়ে যায়। নিজে কারণে চেষ্টা করছি একটু টপে কচুগুলি লাগিয়ে দিতে। তবে প্রতি বছরই মোটামুটি হয় আমার, দু তিনবার খেতে পারি। আর মিষ্টি আলু থেকেও গাছ বের হচ্ছে, চেষ্টা করেছি মিষ্টি আলু শাক খাবো, সে কারণে গাছ বের করার। তিনটা আস্ত মিষ্টি আলু রেখেছিলাম, তবে এইটা পচে গেছে, এটা ফেলে দিব। আর এইটা থেকে গাছ বেরোনো শুরু হচ্ছে, এই যে এখান থেকে গাছ বেরোনো শুরু হচ্ছে। আর মিষ্টি আলু শাক খেতেও কিন্তু খুবই মজা। আমার চ্যানেলে অলরেডি মিষ্টি আলু শাকের একটা রেসিপি আছে, আমার নিজের বাগান থেকে তুলে রান্না করেছি, আর সেটা খেতে যে এত মজা হয়েছিল, তারপর থেকে প্রতি বছর আমি একটু মিষ্টি আলু শাক লাগানোর চেষ্টা করি। কোনো বছর হয়, কোনো বছর হয় না। সেলদার গাছ একটু শিকড়ও বেরিয়েছে এখান থেকে, পানিটা চেঞ্জ করে আবার এখানে রেখে দিব। উপরের এই কুপলটা দিয়ে ডাইরেক্ট সানলাইট এসে এই গাছটায় লাগে, আর এ কারণেই গাছটা দিয়ে শিকড় বেরিয়ে গেছে। এখন পানিটা চেঞ্জ করে আবার এই জায়গাটা রেখে দিব। দু তিন দিন পর পর পানি চেঞ্জ করতে হয়। বেলজিয়ানরা এটা দিয়ে স্যুপ বানিয়ে খেতে পছন্দ করে, আর এটার টেস্টও অনেক ভালো। নতুন পানিতে রেখে দিলাম জাস্ট শিকড় বের হওয়ার জন্য। বাগানে লাগানোর জন্য বাংলাদেশি কয়েকটা ধরনের সবজির চারা আমি বানিয়েছি। গাছগুলির জায়গা হয়েছে আমার বেডরুমে। অ্যাকচুয়ালি এই যে দরজাটা, এখান থেকে ডাইরেক্ট সানলাইট এই গাছে এসে পড়ে, সূর্য থেকে খাবার নেয় গাছগুলি। গাছগুলি খুব লিন অ্যান্ড থিন, বাইরে যাওয়ার জন্য এখন রেডি, কারণ বাইরে না দিলে গাছগুলি একটু স্বাস্থ্য ভালো হবে না। লাউ গাছগুলির আগা ডগা সুন্দর বেরিয়ে গেছে, তবে এত চিকন কি হবে, এতটুকু টপের মধ্যে যদি দুই তিনটা গাছ হয়। কয়েকটাই লাউ গাছ, এগুলি হলো বেলজিয়ান লাউ, কলসি লাউ আসলে। আর লাউ গাছের পাশেই দিয়েছি এগুলি হলো পুঁইশাক গাছ। পুঁইশাক গাছগুলিও অনেক লিন অ্যান্ড থিন। আর এইটা হলো করলা গাছের লতা। করলা গাছের টপে এখানে একটা মিষ্টি কুমড়ো চারা বেরিয়েছে, মানে যেখানে যেটা পেরেছে বেরিয়েছে। আর এগুলি হলো ক্যাপসিকাম গাছ, কয়েকটা ক্যাপসিকাম চারাও আমি বানিয়ে ফেলেছি। আর এই লাউ গাছের টপেও কিন্তু পুঁইশাকের চারা বেরিয়েছে। বেশি কাঁচা মরিচের চারা বের করেছি। বোম্বাই মরিচের চারা লাগিয়েছিলাম, তবে বাঁচাতে পারিনি। আসলে সবকিছু হয় না, চাইলেই তো সবকিছু হয় না। চেষ্টা করেছি অনেক, দু তিনবার বিচি দিয়েছি, একটু চারা বেরিয়েছে, তারপর আর বড় হয়নি। আর এখানে এইটা হলো টমেটো গাছ। টমেটো গাছ অবশ্য এখানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। নিজের হাতে লাগানো গাছের আনন্দটাই তো আলাদা। অনেক সুন্দর হয়েছে। এগুলি হলো হলুদ টমেটো। আর এই টবটায় করলা গাছ লাগিয়েছি। করলা গাছের আগা ডগা সব লাউ গাছের সঙ্গে মিশে গেছে, একটার সঙ্গে আর একটা মিশে গেছে। এটা হলো করলা গাছের ডগা, এই সাইডেও। এখানে দিয়েছি চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছগুলিও বেশ সুন্দর হয়েছে, বেশ সুন্দর। আর তার পাশে এখানে এগুলি হলো পুঁই শাক গাছ। এই পুঁই শাক গাছগুলি বেশ সতেজ। আমার ক্লায়েন্টের বাসার থেকে এগুলো একটু বড় করে নিয়ে এসেছি। এখানে আর একটা আছে টপে পুঁই শাক গাছ, দুই টপ পুঁই শাক গাছ। আর এইটা হলো চাল কুমড়ো গাছ। এখানে একটু মরিচ গাছ, এই টপটাও মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। চলেন বাইরে যাই। বাইরে কিছু গাছ অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেগুলিও ভালো লাগবে। ওয়েদারটা যেহেতু ভালো, বাইরে আসলেও ভালো লাগবে।
আর বাইরে আসলে সব সময়ের মতো হয়তো ট্রেনের শব্দ শুনতে পাবেন একটু পরেই। এই দুইটা গত বছরের পাতাবাহার গাছ টেবিলের উপরে এনে রেখেছি। অনেকগুলি পাতা মরে গেছে, নতুন পাতা আবার বের হবে। আর এই গাছগুলিতে যখন নতুন পাতা বের হয় না, গাছগুলি দেখতে যে এত সুন্দর লাগে। আর একটু পানিতে রেখে দিলেই এই গাছ থেকে আবার শিকড় বের হয়, নতুন গাছ হয়ে যায়। কাউকে দেওয়ার প্রয়োজন হলে তখন পানিতে একটু ভিজিয়ে রেখে শিকড় বের করে একটা টবে একটু মাটির মধ্যে দিয়ে দিলেই আর একটা নতুন বাসায় এর জায়গা হয়ে যায়। চলেন বাগানের দিকে যাই। বাগানের মাটিগুলিও আমি মোটামুটি রেডি করে ফেলেছি। এবছর নাশপাতি গাছে ওভাবে নাশপাতি হয়নি, একটা দুইটা নাশপাতি মনে হয় ডাল বেশি কেটে ফেলেছিলাম। এখানে একটা নাশপাতি দেখতে পাচ্ছি, এখানে একটা নাশপাতি দেখতে পাচ্ছি, দুইটা তিনটা দেখতে পাচ্ছি। তার পাতাগুলি অনেক সতেজ। এখানে করলা গাছগুলি লাগিয়ে দিব, মাটি অলরেডি দিয়ে দিয়েছি, এখানে বস্তা রেখেছি। আসলে এখানে বলতে বলতেই নষ্ট ট্রেন চলে আসছে সারানোর জন্য। আর আঙ্গুর চলে আসছে, আঙ্গুর ফুল। প্রথমে ফুল হবে, তারপর এখান থেকে আঙ্গুর শুরু হবে। নেইবারের আঙ্গুর গাছ আমি খাই, কারণ নেইবাররা এগুলি খেতে পছন্দ করে না। আমি যখন একটু পাকে মাখিয়ে খাই, মাঝে মাঝে সবাইকে নিয়ে খাই, আবার নিজে কেটে নেইবারকেই দিয়ে আসি। ওদের জিনিস আমি কেটে আমি টেক কেয়ার করে ওদেরকে দিয়ে আসি। আমার গোলাপ গাছে কিন্তু কলি চলে আসছে। এটা হলো হলুদ গোলাপ, এখানে আর একটা কলি, এখানে আর একটা কলি। তবে এই ডালটায় অনেকগুলি কলি চলে আসছে। গাছের পাশেই স্ট্রবেরি গাছ উকি ঝুঁকি দিচ্ছে, আর একটা ফুলও চলে আসছে স্ট্রবেরির। গাছটায়ও কলি চলে আসছে, কলি। এই জায়গাটায় লাল শাক লাগিয়ে দিয়েছি, লাল শাকও বেরোনো শুরু হয়েছে। দেড় মাসের মধ্যেই লাল শাক খেতে পারবো। খুব ভালো লাগে যখন নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি তুলি না, সেটার ফিলিংস আলাদা। বাংলাদেশি দোকানে গেলে তো সবজি কিনে নিয়ে আসতে পারি, তবে এইভাবে নিজে লাগিয়ে যখন সবজি তুলি সেটার মজাই আলাদা, আনন্দই আলাদা। ছোট ছোট লাল শাক বেরিয়ে গেছে সব জায়গায়, সুন্দর লাল শাক। এগুলি হলো লাল মূলা, রেডিশ, যেগুলি শাকও খাওয়া যাবে, মূলাও খাওয়া যাবে। এখানে একটু দেখা যাচ্ছে লাল, যেরকম রেডিশগুলি হবে। আলু গাছ মাত্র বেরিয়ে গেছে, প্রত্যেকটা সারিতে আলু গাছ বের হচ্ছে। এই জায়গাটা হলো লাউ গাছ লাগানোর জন্য আমি রেডি করেছি। প্রতি বছর এই জায়গাটাতেই হলো লাউ গাছ দেই। আর লাউ গাছগুলি এই যে এই চালে উঠে যায়, এটা হলো আমার নেইবারের চাল, আর এখান থেকে আবার আমার তয়েন হাউসের মানে বাগানের ঘরের চালে উঠে যাবে। আর তখন মই দিয়ে আমি এইটার উপরে যাই, আমাদের চালের উপরে যাই, আর অনেক লাউ কাটি, সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি, মাছ দিয়ে রান্না করি, খুব মজা লাগে। এর পর্ব এ পর্যন্তই। গাছ লাগানোর পরে গাছটা যখন বেঁচে যাবে তখন আর একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর এই দেখেন আমাদের পাশে সেই নেড়ে গাছটা এখন সবুজ হয়ে গেছে, সবুজ পাতায় ভরে গেছে। আকাশটা কিন্তু মেঘলা, তবে বৃষ্টি কিন্তু হবে না। সো ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি।